নমস্কার, প্রত্যেককেই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ একটা মাসের সময়কাল কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে আমরা অনেক অনেক পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি, কোন কোন ক্ষেত্রে আমাদেরকে সাবধানতা বা সচেতনতা রাখতে হবে, সমস্ত বিষয় নিয়েই আমরা আলোচনা করব। এবং আজকের আলোচনার মুখ্যত যে রাশিটিকে কেন্দ্র করে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি এবং মেষ রাশির তিনটি নক্ষত্র, দেবগণের নক্ষত্র অশ্বিনী নক্ষত্র, নরগণের নক্ষত্র ভরণী নক্ষত্র এবং দেবারিগণের নক্ষত্র বা রাক্ষসগণের নক্ষত্র কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য আমরা কিন্তু একটু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই আপনাদের বলে রাখি যে এই সমসাময়িক সময়ে মেষ রাশির জাতক জাতিকাদের যদি আমরা স্বাস্থ্যের জায়গাটা খেয়াল করি তাহলে দেখা যায় মে মাসের শেষের পনেরো দিন স্বাস্থ্যের জায়গাটা কিন্তু মধ্যম প্রকৃতির থাকবে। কিছু কিছু ক্ষেত্রে স্বাস্থ্যজনিত সমস্যা ফিল হতে পারে, বিশেষ করে পনেরো তারিখ থেকে একুশ তারিখের সময়কালের মধ্যবর্তী যে সময়কাল, সেখানে মেষ রাশির জাতক জাতিকাদের অনেক বেশি সচেতনতা রাখতে হবে। পয়লা জুন যখন মেষ রাশিতে মঙ্গল প্রবেশ করবে, এই পয়লা জুন থেকে পনেরোই মে পর্যন্ত যে সময়কাল, সেখানে কিন্তু আপনার স্বাস্থ্য উন্নতির সংযোগ অনেকটাই বেশি মাত্রায় দেখা যাচ্ছে। দ্বিতীয়ত দেখুন, আপনারা অনেকেই আছেন যারা বর্তমানে প্রচুর পরিমাণে মেন্টাল প্রেশারের মধ্যে আছেন, তাহলে এটা কিন্তু অনেকটাই সুনিশ্চিত করে যে মে মাসের শেষের পনেরো দিন একটু মানসিক অশান্তির জায়গা বা দুর্ভোগ থাকলেও জুন মাসের প্রথম পনেরো দিন কিন্তু আপনাদের মানসিক প্রশান্তি অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং এখানে অ্যাডিশনালি আমরা আরেকটা বিষয়বস্তু লক্ষ্য করতে পারবো, যেহেতু রাশির অধিপতি দ্বাদশ থেকে রাশিতে প্রবেশ করবেন, এটি অত্যাধিক একটি শুভ সমন্বয়। তাছাড়াও আমরা দেখতে পারবো যে তৃতীয় পতি গ্রহ তিনি কিন্তু প্রাথমিক অবস্থায় মে মাসেই যদিও দশ তারিখের পর থেকে তিনি মেষ রাশিতে অবস্থান করবেন, কিন্তু সিগনিফিকেন্টলি আমরা কিন্তু জুনে দেখব সে দ্বিতীয়ভাবে অবস্থান করবে। তো কোথাও যেন গিয়ে মানসিক যে প্রশান্তি প্রাপ্তির সংযোগ বা মানসিকভাবে কিছুটা হলেও স্থিতিশীলতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো সংযোগ, সেটা কিন্তু আমরা জুনের প্রথম পনেরো দিন লক্ষ্য করতে পারবো।
তাহলে এটা কিন্তু অনেকটাই সুনিশ্চিত হলো যে মেষ রাশির জাতক জাতিকারা, সেখানে আপনার অশ্বিনী নক্ষত্র হোক, আপনার ভরণী নক্ষত্র হোক কিংবা কৃত্তিকা নক্ষত্র হোক, মে মাসের শেষের পনেরো দিনের তুলনায় জুন মাসের প্রথম পনেরো দিন স্বাস্থ্যজনিত বিষয়কে কেন্দ্র করে, মানসিক স্বাস্থ্যজনিত বিষয়কে কেন্দ্র করে পজিটিভ দিকে যাবেন এবং অ্যাডিশনালি কিন্তু আপনার হেলথের ইমপ্রুভমেন্টের পাশাপাশি সম্মানের জায়গাটার বৃদ্ধিপ্রাপ্ত হবে। এর আগে আমরা কি দেখলাম, মেষরাশির জাতক জাতিকাদের কিছুটা অপদস্থ হওয়ার জায়গা বা ভরণী বিশেষ করে কোনো একটা কর্ম সাধন করলেন, দরকার নেই সেটার রিটার্ন পাওয়ার, কিন্তু উপরন্তু ভরণী কিছু সেই অপযশ প্রাপ্তি হলো, এই সংযোগ থেকে বেরিয়ে আসতে পারবে। এবং কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের এমনিতেই শত্রু সংখ্যা প্রচুর পরিমাণে থাকে, সেখানে এটা নয় যে শত্রু আরো বৃদ্ধিপ্রাপ্ত হবে। যেহেতু আপনাদের পঞ্চম ভাবের অধিপতি হচ্ছেন রবি, তিনি দ্বিতীয়ভাবে প্রবেশ করবেন এবং রবির পজিশন বা রবির সিগনিফিকেন্স পজিটিভ হওয়ার কারণে আমরা কিন্তু যশের ক্ষেত্রে ধনাত্মকতা দেখব। এর আগে আমরা দেখেছি দশমপতি একাদশে আছে, এক্ষেত্রে এটা নয় যশ আপনাদের প্রচুর কমে যাচ্ছে, কিন্তু যশের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে স্থিতিশীলতা আছে, সেটা না বাড়ছে না কমছে। এবং নক্ষত্র অনুযায়ী যেমন আমরা ভরণীর ক্ষেত্রে বা কৃত্তিকার ক্ষেত্রে দু একটি এমন ইনসিডেন্টের সম্মুখীন হতে দেখলাম যেটি কিন্তু যশের নিরিখে খুব একটা পজিটিভ নয়। আজকের অনুষ্ঠানে আমি অন্তত আপনাদের এটা জানাতে পারি বা বলতে পারি, মে মাসের শেষের পনেরো দিন যেমনভাবেই যাক না কেন, জুন মাসের প্রথম পনেরো দিন সম্মানের দিক থেকে, যশের দিক থেকে শুরু করে আপনার রেকগনিশনের দিক থেকে শুরু করে এবং সর্বোপরি আপনার স্বাস্থ্য, সেটা ফিজিক্যাল এবং মেন্টাল, উভয় ক্ষেত্রেই কিন্তু পজিটিভিটির জায়গাটা লক্ষ্য করতে পারছি। আমি আরেকটা কথা আপনাদের বলি, যেটা দ্বিতীয় প্রশ্ন আসে সেটা মনিটারি একটা বিষয়কে কেন্দ্র করে। দেখুন, বর্তমানে আপনারা জানেন যে শুক্র গ্রহ যে কিনা আপনাদের দ্বিতীয় পতি, তিনি রাশিতে অবস্থান করছেন, আর রবির কম্বিনেশনও আছে কিছুটা। তো রবি শুক্র খুব একটা যে সুখকর কম্বিনেশন সেটি নয়, কিন্তু আমরা দেখব উনিশ তারিখ, উনিশে মে দু হাজার চব্বিশ, এই শুক্র তিনি কিন্তু প্রবেশ করবেন আপনার রাশি সাপেক্ষে দ্বিতীয়, মানে ধনপতি গ্রহ তিনি কিন্তু ধনস্থানে প্রবেশ করবেন এবং এই সংযোগটি যথেষ্ট শুভ, কারণ এই ধরনের সংযোগে যেমন ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জায়গা আমরা লক্ষ্য করি, এখানে কিন্তু আরও একটি প্রশ্ন আছে যে ফাইন্যান্সিয়াল আর্নিং হয়তো ডেভেলপ করবে এবং নিশ্চিতভাবেই আমরা দেখব উনিশে মে থেকে যে সময়কালটার গতানুগতিকতা রয়েছে, বিশেষ করে বারোই জুন পর্যন্ত, এই সময়ে আমরা বৃহস্পতি শুক্রের কম্বিনেশন পাচ্ছি। এটা নিয়ে আমি পৃথক ভিডিও অবশ্যই আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি। এবং এই সমসাময়িক সময়ে যেহেতু দ্বিতীয় পতি দ্বিতীয় প্রবেশ করবেন, দ্বিতীয় ঘরে অবস্থান করবেন, কোথাও যেন গিয়ে মানিটারি যে ডেভেলপমেন্ট, মানিটারি যে আর্নিং, তার পরিমাণ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, সেটি নিয়ে কোনো সন্দেহ নেই বা সন্দেহ বাতিকতা রাখা একদমই ঠিক নয়। কিন্তু একটা বিষয় নিয়ে অনেকের মনে দাগ কাটতে পারে যে রবি শুক্রের সাথে খুব একটা কমফোর্টেবল ফিল করেন না, কিন্তু একটা জিনিস ভুলে গেলে হবে না, the entire time, বিশেষ করে নাইনটিন মে থেকে টুয়েলভ অফ জুন পর্যন্ত আমরা কিন্তু শুক্রকে শুক্রের নিজের ঘরে দেখতে পাবো। তো যে কারণে এক্সট্রিম নেগেটিভ শুক্র হয়ে যাবে না বা শুক্র একেবারেই বলহীন হয়ে গেল, এই ধরনের কোনো ইনসিডেন্ট তৈরি হবে বলে আমি অন্তত মনে করি না। আমি মনে করি তার ডেভেলপমেন্ট, তার উন্নতির জায়গাগুলো নিশ্চিতভাবে আমরা লক্ষ্য করতে পারবো through finance, financial capacity, financial development, earning, এই জায়গাগুলো বাড়বে। যদিও দ্বাদশপতি দ্বিতীয়ভাবে রয়েছে, এই ধরনের কম্বিনেশনে কিছু লগ্নির জায়গা তৈরি হয়ে যায়। আর মেষ রাশি হচ্ছে লগ্নির ক্ষেত্রে মাস্টার, মানে এমন কিছু লগ্নিও আপনাদের দ্বারা আমি দেখেছি হয়ে যায় বা আপনারা সাধারণত করে ফেলেন যে লগ্নিগুলোর আদতেও কোনো প্রাসঙ্গিকতা ছিল না বা যে লগ্নির কোনো প্রয়োজনীয়তাই ছিল না, তবুও আমি দেখেছি মেষ রাশির জাতক জাতিকারা একটা জিনিস কিনে নিয়ে আসলো, যেটা হয়তো লাগবে আট মাস পরে বা ছ মাস পরে বা আদতেও লাগবে কিনা সেটা শিওর নয়, কিন্তু তারা কিনে নিয়ে চলে এসেছে। এই যে র্যাশ ইনভেস্টমেন্ট, এটা আমি অনেকাংশেই দেখেছি মেষ রাশির একটু বেশি হয়ে যায়। আর মেষ রাশির জাতক জাতিকারা যদি র্যাশ ইনভেস্টমেন্টটাকে কমাতে পারে, র্যাশ ইনভেস্টমেন্টটাকে নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে তাদের ডেভেলপমেন্ট কিন্তু অন্য মার্গে যেতে পারে বা অন্য মার্গে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি বিকশিত হয়। তাহলে এখানে আপনাকে অবশ্যই ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। তবে অনেকেই আছেন শেয়ার মার্কেটে, দেখুন শেয়ার মার্কেটে এই মাসটি নেগেটিভ নয়। আমি মনে করি পনেরোই মে থেকে শুরু করে পনেরোই জুন পর্যন্ত যে সময়কাল, এন্টায়ার টাইমই আমরা শেয়ার মার্কেট রিলেটেড বিষয়ে কোনো না কোনো ধনাত্মক ফলাফল কিন্তু পেতে চলেছি বা কোনো না কোনো ধনাত্মক ফলাফল পাবো। কিন্তু এখানে দাঁড়িয়ে যদি প্রশ্ন আসে যে কতটা ধনাত্মক ফলাফল আমরা পেতে পারি বা কতটা ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ তৈরি হতে পারে, তার পার্সেন্টেজটাই বা কতটা, সেখানে আমি মনে করি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ডেভেলপ করবে। অনেকে আছেন মেষ রাশির মধ্যে বিলং করেন যারা গভর্নমেন্ট কন্ট্রাক্টর বা বড় বড় প্রজেক্টের কন্ট্রাক্ট নিয়ে কাজ করেন বা সার্ভিস প্রোভাইডার হিসেবে কাজ করছেন এবং বিগত কয়েক বছরে এমন কিছু ইনসিডেন্টের মুখবর্তী হয়েছেন, আপনি দেখলেন আপনার জায়গাটা ক্রমশ হারাতে শুরু করেছে এবং নাও এ ডেজ বলা যেতে পারে যে অনেক কিছুই আপনার হাতে আর নেই। দেখো, কোনো একটা পরিস্থিতি সাডেন ডেভেলপ করে না, যে পরিস্থিতিটা ধীরে ধীরে খারাপ হয়েছে, সেই পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভ করবে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে ব্যতিক্রম থাকে, সেটা আলাদা বিষয়, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ধরনের ঘটনা প্রবাহই হয়। সেক্ষেত্রে আমি এটুকু মনে করি নতুন করে অর্থনৈতিক দণ্ড হওয়া, নতুন করে আরও বেশি নেগেটিভ সিচুয়েশনের মধ্যে পড়ে যাওয়ার কম্বিনেশন অন্তত মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি না। কৃত্তিকাকে আমি একটা সাবধানতা অবলম্বন করতে বলবো, সেটা ডেফিনেটলি গভর্নমেন্ট কন্ট্রাক্টর হিসেবে যারা কাজ করছেন তাদেরকেই, যে যে কোনো ধরনের কন্ট্রাক্ট পাওয়ার জন্য যে আর্থিক লেনদেন অনেক সময় করতে হয় সেটা করবেন না, এটা কিন্তু আপনার জন্য পরবর্তীকালে অসুবিধাজনক হতে পারে। যদিও কৃত্তিকার পলিটিক্যাল একটা পাওয়ার, পলিটিক্যাল একটা হেল্প, পলিটিক্যাল একটা সোর্স, সেগুলো কিন্তু ডেভেলপ করার মতো অবকাশে রয়েছে এবং অনেক ক্ষেত্রে এই political power, political source, political support এগুলো কিন্তু ইনক্রিজ করবে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার যে বিষয়টি নিয়ে আমরা একটু আলোচনা করব বা আমাদের চর্চা করার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা আছে, সেটি হলো কতটা এনহান্সমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, বিশেষ করে যারা ডিরেক্টলি চাকরি করছেন। চাকরি দু ধরনের, আমরা ইউজুয়ালি দু ভাগে ভাগ করছি, একটা সরকারি চাকরি, একটা বেসরকারি চাকরি। বা বিষয়টাকে যদি আরও একটু সাধারণভাবে ভাবা যায় তাহলে একটা স্থায়ী চাকরি, একটা অস্থায়ী চাকরি। যারা যারা স্থায়ী চাকরির সাথে আছেন, পদ আপনার তুলনামূলকভাবে ভালো, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসেও গতি বৃদ্ধিপ্রাপ্ত হবে। যদিও গতি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ জুন মাসের প্রথম দিকেই বেশি এবং মে মাসটাও যে নেগেটিভ যাবে সেটা আমি মনে করি না। যে কোনো পরিবর্তনকে অবশ্যই welcome জানান, পরিবর্তন করা যেতে পারে। যারা হাই পোস্টে রয়েছেন, ব্যাংকিং সেক্টরে চাকরি করেন, তারা একটু সচেতন থাকবেন দুটো ম্যাটারে। একটা লোন স্যাংশন করার ক্ষেত্রে আপনাকে একটু সচেতনতা রাখতে হবে, আর দ্বিতীয়ত আপনার যে এমপ্লয়ি আছে, দেখুন আপনি একটা হায়ার পজিশন হোল্ড করেন, আপনার আন্ডারটেকিংয়ে বিভিন্ন এমপ্লয়ি রয়েছে, তো সেক্ষেত্রে অপোজিট জেন্ডারের যে এমপ্লয় আছে তাদের থেকে একটু দূরত্ব নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, সেটি আপনার জন্য শুভ হবে বলে আমি মনে করি। এর পরের একটি ম্যাটার আমি শেয়ার করি, অনেকেই আছেন তারা হাই পোস্টে চাকরি করেন বা ভালো একটি স্থায়ী জবে রয়েছেন, কিন্তু মূলত একটা আইনি জটিলতা আপনাকে আঁকড়ে ধরেছে, আপনি বারংবার চেষ্টা করছেন সেই আইনি জটিলতা থেকে বেরোতে, বা একটা সাডেন ঝামেলা যেটা আসার কোনো রকম কথা ছিল না। দেখুন ঝামেলা এভাবেই আসে, আসার কথা থাকে না কোনো ঝামেলার, কিন্তু চলে আসে। তো এমন একটি ঝামেলা যেটা আসার কোনো রকম কথা ছিল না, সেই ধরনের একটা ঝামেলায় আপনি পড়ে গেছেন, আপনি বেরোনোর চেষ্টা করছেন কিন্তু বেরোতে পারছেন না। আমি এটুকু আপনাদেরকে অ্যাসিওর করি এক্সট্রিম নেগেটিভ কিছু হবে না। আমাকে জানাবেন যে আদতেও নেগেটিভ হলো কিনা, আমি মনে করি হবে না। আমি মনে করি যে পর্যায়ে এখন ঘটনাক্রমটা থাকুক না কেন আপনি ঠিক বেরিয়ে আসতে পারবেন, তেমন সংযোগ, তেমন সম্ভাবনা এগুলো কিন্তু থাকছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা জব পরিবর্তনের চেষ্টা করছেন, অলওয়েজ welcome, এখন পরিবর্তন করা যেতে পারে। দেখুন, এখন থেকে কয়েকটা মাসের কম্বিনেশন পরিবর্তনের জন্য শুভ, তার পরবর্তী সময় কিন্তু পরিবর্তনের পরামর্শ দেব না। তাহলে যারা পরিবর্তনের অফার পাচ্ছেন, পরিবর্তনের সুযোগ পাচ্ছেন এবং মোটামুটি আপনার এক্সপিরিয়েন্স বলে এই পরিবর্তন আপনার জন্য ভালো হতে পারে, এই ধরনের ক্ষেত্রে আমি পরিবর্তন করার পরামর্শ দেব এবং আমি অবশ্যই আপনাদেরকে জানাবো পরিবর্তন করে নেওয়ার জন্য সেটি অবশ্যম্ভাবীভাবে শুভ হবে বা শুভ ফলাফল প্রাপ্তির সংযোগটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। মেষ রাশির অনেকেই আছেন, বিশেষ করে ভরণী থেকে বিলং করেন, কৃত্তিকা থেকে বিলং করেন, কি করছেন আপনি? নৃত্য জগৎ, সঙ্গীত জগতে আছেন, আপনি বাচিক শিল্পের সাথে যুক্ত রয়েছেন, আপনি যোগা প্রশিক্ষক, আপনি প্রশিক্ষণ দিচ্ছেন, বা আপনি যুক্ত রয়েছেন যে কোনো কাউন্সিলিং বা কনসালটেন্সির সাথে, বা আমি এক কথায় বলতে পারি যারা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে অ্যাটাচ, চেষ্টা করছেন ইমপ্রুভ করার, কিন্তু একটা জিনিস আপনি খেয়াল করুন, নেগেটিভ আপনার প্রফেশনাল লাইফ বর্তমানে নয়, সেটা মেকআপের ক্ষেত্রে হোক, সেটা সঙ্গীত জগতের ক্ষেত্রে হোক, আপনার যেটা ইনিশিয়াল সমস্যা বা প্রধান সমস্যা বলে আমি মনে করি সেটা হলো আপনি গতিটাকে বাড়াতে পারছেন না, আপনার গতিটা যেন ক্রমশ হ্রাসপ্রাপ্ত হচ্ছে, যেভাবে চলছিল সেভাবে চলছে না। And that is the main problem যেটা আপনি কারেন্টলি ফেস করছেন, যে আপনার সবই ঠিক আছে, চলবে বা চালিয়ে নেওয়া যাবে, কিন্তু যেটা আপনি প্রথমত এবং প্রধানত ফেস করছেন ট্রিমেন্ডাসভাবে যে প্রেশারটা আপনার আসছে সেটা হলো গতিটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে না, অ্যাক্সিলারেট হচ্ছে না। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রেও ধনাত্মকতা বৃদ্ধির জায়গা রয়েছে। অনেকেই নতুন ভাবছেন কি করা যায়, সেলফ প্রফেশন করা যায় না বিজনেস করা যায়। হয়তো একটা বিজনেস করছেন, ভাবছেন সেলফ প্রফেশন করবেন, একটা সেলফ প্রফেশন করছেন, ভাবছেন বিজনেস করবেন, করা যেতে পারে। আপনাদের এই সময়টাই যদি নতুন কিছু শুরু করার মানসিকতা থেকে থাকে শুরু করুন, অসুবিধা হবে না। যারা চাকরির জন্য চেষ্টা করছেন, প্রচেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পাচ্ছি। নতুন চাকরির পসিবিলিটিস রয়েছে, এটা হবে। গভর্নমেন্ট জবের ক্ষেত্রে সুযোগ সুবিধা আমি মনে করি পনেরোই মের পর থেকেই বাড়বে। এবার দেখুন, যদি কোনো প্যানেল পাবলিশ হয়, যদি এই ধরনের কোনো প্রসিডিং থাকে, সেক্ষেত্রে আপনার পাওয়ার পসিবিলিটিসটা অনেকটা বেড়ে যাবে। অনেকেই আছেন মেষের মধ্যে তারা খুব হাই পজিশন হোল্ড করে। আপনারা জানেন মেষ রাশির জাতক জাতিকারা তারা চেষ্টা করে এবং অল্পেতে যেটা খুশি হয় সবসময় তা নয়, এরা একটু বেটার কোয়ালিটি পছন্দ করে। অ্যান্ড কৃত্তিকাতে, কৃত্তিকাকে আমি তো বলি পারফেকশন, যে এরা যতটা পারফেক্ট করা যায় তার একটা চেষ্টা প্রচেষ্টা এদের মধ্যে থাকে। এদের কথাবার্তা হয়তো কাট কাট, কিন্তু একদম অনেস্ট, একদম এথিক্যাল এবং ডেফিনেটলি নিজেকে সেই জায়গায় পৌঁছে নিয়ে যাওয়ার যে ক্যাপাসিটি দরকার, যে পরিশ্রম করা দরকার, সেই মানসিকতাটা দরকার, এটা কৃত্তিকার মধ্যে আমরা দেখতে পাই। তো কৃত্তিকার ক্ষেত্রে আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে। রিসার্চমূলক এডুকেশনের ক্ষেত্রে, ফরেন ট্রাভেলিং এর ক্ষেত্রে, ফরেন গোয়িং এর ক্ষেত্রে এই সংযোগগুলো অনেকটাই শুভ হবে বলে মনে করা যায়। প্রশ্ন হচ্ছে যারা ব্যবসা করছেন, ব্যবসার বিভিন্ন ধরন আছে। আজকে আমি ব্যবসা নিয়ে একটু ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। যারা ফলের ব্যবসা, ভেজিটেবলের ব্যবসা, বেকারির সাথে যুক্ত আছেন, যে কোনো ধরনের কাঠ, সেটি হতে পারে আপনি আসবাবপত্র তৈরি করেন, সেটা হতে পারে আপনি আসবাবপত্র বিক্রি করেন, কিন্তু কাঠের হতে হবে। কাঠ বলতে এখানে আমরা ইঞ্জিনিয়ারিং উডও ধরতে পারি, কিন্তু এটা আমরা স্টিল ধরবো না। সেক্ষেত্রে আমি মনে করি তাদের পজিটিভিটির মাত্রাটা একটু বেশি বাড়ে। এবার যারা স্টিলে আছেন, যারা যুক্ত রয়েছেন ধাতব কোনো মেটালের সাথে, তাদের মিডিওকর পরিস্থিতির জায়গা চলবে। যারা বেডিং পত্রের সাথে যুক্ত রয়েছেন ধাতব বাদ দিয়ে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা তুলনামূলকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা যুক্ত রয়েছেন ফাইবার, গ্লাস বা যে কোনো ধরনের প্লাস্টিক রিলেটেড ম্যাটেরিয়ালের সাথে, তাদের ক্ষেত্রেও পজিটিভিটি পাবো। যারা সোনার কাজ করেন বা সোনার দোকানদার, তাদের দুজনের ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যারা যুক্ত রয়েছেন এক্সপোর্ট ইম্পোর্টের সাথে, যারা শুধুমাত্র কন্ট্রাকচুয়াল কাজ করেন, তাদের পজিটিভিটির জায়গা থাকছে। যাদের নিজস্ব ভেহিকেল রয়েছে, এক্সপোর্ট ইম্পোর্টের কাজে আপনার ভেহিকেল পরিচালনা করার ক্ষেত্রে সহযোগিতা করে, তাদের ক্ষেত্রে মিডিওকর পরিস্থিতি চলবে। বিজনেসের ক্ষেত্রে আমি মনে করি একটা সিম্পল কথা আপনাদের বলি, সপ্তম পতি দ্বিতীয়ভাবে প্রবেশ করবে নাইনটিন্থ অফ মে, সেখানে বারোই জুন পর্যন্ত থাকবে। আমি মনে করি এই বছরে যে আমরা চার মাস পাঁচ মাস পেরিয়ে আসলাম, এই চার পাঁচ মাসের মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ টাইম আপনি পাবেন উনিশে মে থেকে শুরু করে জুন মাসের বারো তারিখ পর্যন্ত রিগার্ডিং বিজনেস। এবং একই সময়ে দাম্পত্য কলহ অনেকের ক্ষেত্রে মিটবে। যদিও ভরণী এতটা অ্যাডজাস্ট করার চেষ্টা করে, আমি দেখেছি ম্যাক্সিমাম ভরণী যখন বিবাহিত জীবনের প্রবলেম নিয়ে আমাদের কাছে আসে, তখন তাদের দেওয়ালে অলরেডি পিঠ ঠেকে গেছে, কারণ তারা অ্যাডজাস্ট করার চেষ্টা করে, হয়তো তার সাথে চাকরের মতো একটা বিহেভিয়ার করছে, সেটাও সে সহ্য করে নেয়, এবং যেভাবে হয়তো তাকে চালানো করার চেষ্টা করছে সে চেষ্টা করে, মানে সর্বোত্তম চেষ্টাটুকু করে, তো কোথাও যেন গিয়ে সেই চেষ্টা করলেও তার সেই প্রাপ্তিটা পেতে দেরি হয়ে যায়। অ্যাকচুয়ালি ভরণী নক্ষত্রের নেচারটা অনেকটা এমন, এরা যখন একটা কাজ করে না, নিজের মতো করবে এবং যতটা পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে করা যায়, যতটা পারফেক্টভাবে করা যায়, যতটা সুন্দরভাবে করা যায় অল্পের মধ্যে, এটা কিন্তু ভরণী করে, এবং যার কাজই করুক নিজের মতো করে করবে। কিন্তু সমস্যাটা হচ্ছে ভরণী তাদের রেকগনিশন নেই। আপনি ভরণীর দশটা রাশি, দশটা নক্ষত্রের জাতক জাতিকাকে এক জায়গায় রাখুন, আমি মনে করি সেভেন্টি পার্সেন্ট জাতক জাতিকাদের এই একই বক্তব্য যে no recognition that they got. So এই এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এবং আমি মনে করি দেখুন বৈবাহিক জীবনের ক্ষেত্রে এই সময়টা ভালো। তো যেহেতু সময় ভালো, আপনার নক্ষত্র ভরণী হোক, অশ্বিনী হোক কি কৃত্তিকা হোক, কোথাও যেন গিয়ে আপনার ফ্যামিলি লাইফ রিলেটেড কিছু ক্রন্দল কমার একটা টেন্ডেন্সি থাকছে। তবে আপনার সব থেকে সমস্যা আপনি হয়তো বোঝেন কিনা আমি জানি না, সেটা হলো আপনার ইনলস। এবং এই ইনলস রিলেটেড যে প্রবলেমটা, তার মধ্যে আপনার থেকে বয়সে ছোট আপনার ননদ, আপনার দেবর বা আপনার থেকে বয়সে ছোট যারা আছে আপনার শ্বশুর বাড়িতে, সেটাও হতে পারে আপনার শ্যালক বা শ্যালিকা, তাদের থেকে প্রবলেমটা কিন্তু বেশি আসছে। এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং এটাকে ইন্ধন দিচ্ছে ফিমেল কোনো পার্সন, এটু এটুকু আমার মনে হয় হতে পারে, এটা বলার পিছনে রিজন আছে। তবে এই জায়গাগুলো কিছুটা মিনিমাইজ হয়ে কিছুটা পজিটিভ দিকে যাওয়ার মতো অবকাশ সেটা কিন্তু থাকছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। নতুন বিবাহের সংযোগ থাকছে উনিশে মের পর থেকে। লাভ ম্যারেজের ক্ষেত্রে নিশ্চিতভাবে আপনাদের জানাই পজিটিভিটি আছে। অনেকের লাভ ম্যারেজের ক্ষেত্রে এই সময়ে যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকে মেনে নেবে, দেখবেন দুটো ফ্যামিলি আগে কোনো রকমভাবে জানতো না, সেখানে জানাজানি হলো, আপনি হয়তো কোর্স করলেন জানানোর জন্য, এবং তারপরে সেটাকে খুব সুস্থভাবে স্বাভাবিকভাবে সেটার কন্টিনিউশনের জায়গা প্রাপ্তির মতো অবকাশ সেটা কিন্তু থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি এই ধরনের গতি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এই ধরনের পজিটিভিটির জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যারা ঈশ্বর সেবার সাথে আছেন তাদের সময়টা যথেষ্ট ভালো যাবে। আরেকটা কথা আমি বলি, এডুকেশন নিয়ে আমি সেইভাবে কিছু বলিনি, তবে এটুকু আপনাদের বলি, এডুকেশনের ক্ষেত্রে যারা রিসার্চে আছেন তাদের পজিটিভনেস অনেকটা বেশি, এবং যারা মূলত এন্ট্রান্স দিচ্ছেন, সেটা জয়েন্ট হোক, সেটা নিট হোক, সমগোত্রীয় সিএনএটি হোক, যে কোনো ধরনের এক্সামিনেশন দিয়ে একটা বেটার জায়গা তৈরি করার চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে গতি প্রকৃতি অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, তেমন সংযোগ কিন্তু রয়েছে। রিলেশনশিপের ক্ষেত্রে নিশ্চয়তা দিচ্ছি পজিটিভিটি বাড়বে, তবে এটা ডেফিনেটলি এক্সপেক্ট করবেন না পাঁচ বছর আগের রিলেশনশিপ ভেঙে গেছে সেটা ঠিক হবে। যাদের এখনও আছে, বেঁচে আছে, জাস্ট যোগাযোগটুকু আছে বা রিসেন্টলি যোগাযোগ মনে হচ্ছে নেই, তাদের ক্ষেত্রে অন্ততপক্ষে পজিটিভিটি বৃদ্ধির মতো অবকাশ দেখতে পাচ্ছি। যারা বই লেখেন, লেখালেখির সাথে যুক্ত আছেন, এই ধরনের পেশায় যারা আছেন তাদের পজিটিভিটি বাড়বে। এবং মেষ রাশির মধ্যে আমি দেখেছি গোল্ড মেডেল থেকে শুরু করে ভালো রেকগনিশন থেকে শুরু করে বড় জায়গায় যাওয়া থেকে শুরু করে এ ধরনের অনেক বিষয় থাকে, তো সেগুলো গতানুগতিকভাবে থাকছে। সন্তানের সাথে সম্পর্কটা পজিটিভ দিকেই আসছে। গুরুজনের স্বাস্থ্যের মধ্যে আমি মনে করি পিতার স্বাস্থ্যটা একটু ইমপ্রুভ করবে, মায়ের জায়গাটা ওকে ওকে টাইপের চলতে পারে। আর নিজের হেলথ কেমন যাবে সেটা আমি অবশ্যই আপনাদের সাথে প্রথমেই শেয়ার করব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আমাকে জানাবেন। আর অশ্বিনী, ভরণী, কৃত্তিকা তিন নক্ষত্রের জন্যই রইল অনেক অনেক শুভেচ্ছা এই সময়কালের জন্য। শেষ করছি এখানেই। জয় শ্রীগণেশ।